আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ঠিক আছো, আমরাও ঠিক আছি। তো এখন ভিডিওটা এখন বাজছে সকাল দশটা, তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করেছি। তো ওকে এখন দেখো আমি দুধ আর রুটি মিক্সারে পিষে নিয়েছি, তো এটাই আমি এখন ওকে খাওয়াবো। তো ওকে খাওয়াচ্ছি, আর সেখানে সামনেও মানে ল্যাপটপে বেবি শার্ক দেখছে, না হলে তো খাবেই না। আর খাওয়াতে তো বাচ্চাদের খাওয়ানো মানে এক ঘন্টা। তো ওকে এখন আমি মানে বেবি শার্ক দেখছি আর খাওয়াচ্ছি। তো আমার তো আমার সকালে চা নাস্তা খাওয়া হয়ে গেছে, আর এখনও আমার বাকি কাজ সব পড়ে আছে। এখনও আমি ঘর মানে ঘর ঝাড়ু মারিনি, আর থালা বা চায়ে চা খেয়ে যে থালা বাসন পড়ে আছে সেগুলো ধোবো, কাচাকুচি সবই পড়ে আছে। তোকে খাওয়ানোর পর সব কিছু করব। তো আমার খাওয়ানো দাওয়ানোর পর দেখো তো আমি এখানে বাকি টুকটাক করে কাজগুলো করছি, ঘরটাও ঝাড়ু মেরে নিয়েছি। তো এখন ও বই নিয়ে পড়াশোনা করছে। তো একটা ভাইয়ের পেন্সিল নিয়েছে আর খাতা নিয়ে গগা হচ্ছে, মানে মাঝে মাঝে বই নিয়ে বসে। তারপর আমি এই যে মটরশুঁটি ছিল, তো মটরশুঁটিগুলো এক কিলো মটরশুঁটি ছিল, তো এগুলো আমি মনে করছিলাম সব ছিলে কোটোয় রেখে দেবো। তো এখানেও দেখো আমার সাথে মটরশুঁটি ছিলতে এসছে, মানে আমার হাতে এখন কাজ করার মানুষ এসে গেছে। তো এখন সবই কাজ আমায় টুকটুক করে করে দিচ্ছে, করছে তো না সব মানে নষ্ট হচ্ছে, মানে সব মিক্স করে দিচ্ছে, মানে খোলা আর মটরশুঁটিগুলো সব মানে এক করে দিচ্ছে, যেগুলো আমি ছিলে রেখেছি সব এক এক করে দিচ্ছে। আর আমি মটরশুঁটিগুলো ছিলে একটা কৌটোর মধ্যে সব রেখে দিই, তাহলে ফ্রিজে কৌটোর মধ্যে পুরো ফ্রিজে রেখে দিই, মানে জিনিসটা নষ্ট হয় না, ভালো থাকে। কাজ করার সময় যখন মন তখন বার করে নেওয়া হয়। তো এই যে দেখো তো এক করছে। তো দুপুরের কাজ কাম সব হয়ে গেছে, তো আমার লা ধোয়া করে নিয়েছি। তো এখন ওকে নিয়ে বসেছি ডালিয়া। তো আমি আজকে ডালিয়া রান্না করেছিলাম ওর জন্য, তো ওটাই খাওয়াচ্ছি। তো বাচ্চাদের খাওয়ানো তো দেখো একবার ঘোড়ায় বসছে, একবার ঘুরে বেড়াচ্ছে, তো এই করে করে এখন আমাকে খাওয়াতে হচ্ছে। বাচ্চাদের খাওয়ানো একটা বিশাল বড় কাজ। তো এই তো আর এদিকে দেখতেই পাচ্ছ সব খেলনাগুলো বেঁচে থেকে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। আর এটা আমার ফাস্ট ব্লক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, সাপোর্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। আর এখন দেখো রাতের টাইম, বেশি কিছু শেয়ার করিনি। তো এখন আমার ছেলে ঘুমাচ্ছে, তো আমার একটাই ছেলে একটা মেয়ে। তো আমার ছেলে ঘুমাচ্ছে আর ওকে পরেশান করছে, ঘুমোতে দিচ্ছে না। একবার কম্বলটা খুলছে, একবার কম্বলটা ঢাকা দিচ্ছে। ভাই বোন, ছোট ভাই বোন থাকলে যা হয়। তো এখন ওদের মস্তি চলছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থেকো। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।